নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত হালদার। আজকে আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি যদি শেয়ার বাজার সংক্রান্ত, mutual fund সংক্রান্ত এবং বিনিয়োগ সংক্রান্ত ভিডিও ইউটিউবে দেখে থাকেন, তাহলে আপনি অলরেডি অন্যান্য ভারতীয়দের থেকে অনেকটা এগিয়ে রয়েছেন। অনেক মানুষ রয়েছে এখনও পর্যন্ত শেয়ার বাজার সম্পর্কে জানে না, mutual fund সম্পর্কে জানে না। আপনি অবশ্যই আপনার ভবিষ্যতের কথা চিন্তা করে এই সমস্ত ভিডিওগুলো দেখছেন এবং বিনিয়োগের কথা চিন্তা করছেন। আমিও আপনার মতোই এইভাবেই বিনিয়োগ শুরু করেছি এবং আমি বিনিয়োগ শুরু করেছি প্রায় 6 বছর হয়ে গেল। 6 বছর আমি বিনিয়োগ করছি। আপনিও হয়তো এই মুহূর্তে বিনিয়োগ শুরু করার কথা ভাবছেন বা শুরু করে দিয়েছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আমি কোন 7টা অ্যাপস ব্যবহার করি বা অ্যাপ্লিকেশান ব্যবহার করি, যে অ্যাপ্লিকেশানগুলো আমি ব্যবহার করে আমি বিনিয়োগ সংক্রান্ত সব কিছু খুঁটিনাটি আমি দেখি এবং এই সমস্ত অ্যাপ্লিকেশানের মাধ্যমে আমি আমার বিনিয়োগগুলো করি। আপনারাও হয়তো যখন বিনিয়োগ শুরু করবেন তখন আপনাদেরও এই ধরনের অ্যাপ্লিকেশানের প্রয়োজন হবে বা অ্যাপসের প্রয়োজন হবে। তাই আজকের ভিডিওটা আপনারা যদি শেষ অবধি দেখেন তাহলে আপনি আগে থেকেই জেনে যাবেন যে আপনার কোন অ্যাপসগুলো বিনিয়োগ করতে সবার আগে কাজে লাগবে। তাহলে বন্ধুরা আসুন জেনে নেই কোন 7টি অ্যাপসে আমি আমার বিনিয়োগ সংক্রান্ত কাজকর্ম করি। প্রথম যে অ্যাপ্লিকেশানটার নাম হচ্ছে সেটা হচ্ছে Groww। গ্রোয়ের মাধ্যমে আমি মূলত mutual fund এবং শেয়ার বাজারে বিনিয়োগ করি। এই অ্যাপসটা খুবই ভালো বিগিনারদের জন্য, যারা শেয়ার বাজারে নতুন বিনিয়োগ করতে আসছেন তাদের জন্য Groww খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান। গ্রোয়ের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলে অনায়াসে শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারবেন এবং মিউচুয়াল ফান্ডেও আপনি ডাইরেক্ট বিনিয়োগ করতে পারবেন। এখানে আপনার কোনো কমিশন লাগে না মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করার জন্য। তাই আপনি যদি বিনিয়োগ করার কথা ভাবেন শেয়ার বাজারে, তাহলে অবশ্যই গ্রোটাকে একবার ট্রাই করে নিতে পারেন। দ্বিতীয় অ্যাপ্লিকেশন নাম হচ্ছে upstox। আমি আপস্টক্সের মাধ্যমেও অনেক সময় শেয়ার কেনাবেচা করি এবং আপস্টক্সের সবথেকে সুবিধা হচ্ছে আপনি যদি ইন্ট্রাডে ট্রেডিং করেন তাহলে আপস্টক্সের অ্যাপ্লিকেশান আপনাকে খুব ভালো সাহায্য করবে এবং এখানে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে ইন্ট্রাডে ট্রেডিং কীভাবে করা হয়। ইন্ট্রাডে ট্রেডিংয়ের কিছু কোর্স এখানে রয়েছে আপস্টক্সের অ্যাপ্লিকেশানে, সেই কোর্সগুলো কমপ্লিট করে আপনি ইন্ট্রাডে ট্রেডিং সম্পর্কে ভালো জানতে পারবেন। আমি মূলত ইন্ট্রাডে ট্রেডিং করার জন্য মাঝে মাঝে আপস্টক্সের অ্যাপ ব্যবহার করি। খুব একটা ইন্ট্রাডে ট্রেডিং আমি করি না, তবে মাঝে মাঝে যখন ভালো লাগে তখন করি। তখন এই আপস্টক্সের অ্যাপ্লিকেশান থেকে আমি ইন্ট্রাডে ট্রেডিংগুলো করি। তৃতীয় অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে indmoney। আমি আইএনডি মানির মাধ্যমে আমেরিকার শেয়ার বাজারে বিনিয়োগ করি। ইউএস স্টক কিনতে গেলে আমাদেরকে এই indmoney application ব্যবহার করতে হয়। এছাড়াও অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, তবে আমার ব্যক্তিগতভাবে indmoney application খুবই ভালো লাগে। indmoney মাধ্যমে আপনি ভারতীয় শেয়ার বাজারেও বিনিয়োগ করতে পারেন, মিউচুয়াল ফান্ডেও বিনিয়োগ করতে পারেন। যদি আপনি indmoney account খুলে থাকেন তাহলে আপনি অনেক অপশান পেয়ে যাবেন। তবে আমার অ্যাকাউন্ট খোলা রয়েছে প্রায় 2020 সাল থেকে। 2020 সালে তখন ইউএস স্টকে বিনিয়োগ করতে দিত, অর্থাৎ আমেরিকা স্টকে indmoney বিনিয়োগ করতে দিত। তখন ভারতীয় শেয়ার বাজারে indmoney মাধ্যমে বিনিয়োগ করা যেত না। তাই আমি মূলত অ্যাকাউন্ট খুলেছিলাম আমেরিকার শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্য। আপনারা যদি আমেরিকার শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান তাহলে indmoney একবার ট্রাই করতে পারেন। চতুর্থ অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে Coindcx। দেখুন বন্ধুরা, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই আমাদেরকে একটু বেশি রিস্ক নিতে হয় এবং রিস্ক নিতে গেলে আমাদেরকে হাই রিস্ক এবং হাই রিটার্ন এমন কোনো ক্যাটাগরি খুঁজতে হয় এবং এই ক্যাটাগরির মধ্যে সবথেকে যেটা আগে আসে সেটা হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। ক্রিপ্টোকারেন্সিতে আমরা দেখতে পাই হাজার হাজার পার্সেন্ট রিটার্ন দেয় এক একটা ক্রিপ্টোকারেন্সি কয়েন। বিটকয়েন তো রয়েছে, বিটকয়েন ছাড়াও ইথেরিয়াম, সোলানা, পলিগন ম্যাটিক এই ধরনের বহু ক্রিপ্টোকারেন্সি কয়েন রয়েছে যেগুলোতে বিনিয়োগ করে আমরা খুব তাড়াতাড়ি বেশ ভালো রিটার্ন পেতে পারি। অবশ্যই এখানে প্রচুর রিস্ক রয়েছে, আপনার টাকা এখানে শূন্যও হয়ে যেতে পারে। তাই খুব অল্প পরিমাণ টাকা আপনি যদি চান একটু রিস্ক নিতে, তাহলে এই Coindcx অ্যাপ্লিকেশান ব্যবহার করে এখানে আপনি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে পারেন। আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে Coindcx। আপনি যদি চান তাহলে লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন এবং অনায়াসে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ শুরু করতে পারেন। পঞ্চম যে অ্যাপ্লিকেশানটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে আমার সবথেকে পছন্দের, সেটা হচ্ছে স্ক্রিনার। স্ক্রিনারের অ্যাপ্লিকেশান ব্যবহার করে আমি মূলত ভারতীয় শেয়ার বাজারে বিভিন্ন শেয়ারগুলো সম্পর্কে খুঁটিনাটি তথ্যগুলো পেয়ে যাই। আমার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে সবার আগে কাজে লাগে এই স্ক্রিনারের অ্যাপ। স্ক্রিনারের অ্যাপস থেকে আমি যে কোনো শেয়ারের সমস্ত খুঁটিনাটি তথ্য পেয়ে যাই। সেই শেয়ারের বা সেই কোম্পানির মূলত ফাইন্যান্সিয়াল সিচুয়েশানগুলো আমি স্ক্রিনারের অ্যাপ্লিকেশান থেকে দেখতে পারি। এছাড়াও অ্যানুয়াল রিপোর্টগুলো আমি স্ক্রিনারের অ্যাপ্লিকেশান থেকে ডাউনলোড করতে পারি এবং সমস্ত কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট আমি স্ক্রিনারের অ্যাপ্লিকেশান থেকে ডাউনলোড করে অনায়াসে পড়তে পারি। তাই স্ক্রিনার আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস যদি আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান। আপনি যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন তাহলে অবশ্যই আমি বলবো স্ক্রিনারের অ্যাপস ডাউনলোড করা আপনার জন্য একরকম বাধ্যতামূলক। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই যেন ভিডিওটাতে একটা লাইক দেবেন। আমি দেখেছি অনেক বন্ধুরা ভিডিও দেখছেন কিন্তু লাইক না করেই চলে যাচ্ছেন। অবশ্যই একটা লাইক দেবেন, একটা লাইক আমাদেরকে অনেকটা অনুপ্রেরণা দেয়। আর বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটা আগামী দিনে আরও অনেক বড় হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করার পর এই বেল আইকনটা একবার প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিও পোস্ট করব তখন সবার আগে এই ভিডিওগুলো পৌঁছে যাবে আপনার কাছে।
এবার 6 নম্বর অ্যাপস। 6 নম্বর অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে money control. money control খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্লিকেশন। আপনি গোটা ভারতীয় শেয়ার বাজার তো বটেই, এছাড়াও ইন্টারন্যাশনাল শেয়ার বাজারে মানে আমেরিকার শেয়ার বাজারে কি হচ্ছে না হচ্ছে, চায়না, ইংল্যান্ড সমস্ত শেয়ার বাজারের খবর আপনি money control থেকে পেয়ে যাবেন। অর্থাৎ গ্লোবাল ইকোনমি কীরকম পজিশনে রয়েছে সেগুলো আপনি মানি কন্ট্রোলের অ্যাপ্লিকেশান ডাউনলোড করলে বুঝতে পারবেন। এছাড়াও মানি কন্ট্রোলে আপনি চাইলে আপনার পছন্দের কোম্পানিকে অ্যাড করে রেখে দিতে পারেন এবং সেই কোম্পানি সম্পর্কে যা কিছু নিউজ আসবে সেগুলো আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে। এর ফলে একটা জিনিস কী হবে, আপনি যে সমস্ত শেয়ারগুলোতে বিনিয়োগ করেছেন আপনি যদি সেগুলোকে অ্যাড করে রেখে দেন তাহলে অবশ্যই যখন সেই কোম্পানি সম্পর্কে কোনো নিউজ আসবে, খারাপ হোক বা ভালো হোক, সেই নিউজটা আপনার চোখের সামনে চলে আসবে। আপনি তখন খুব তাড়াতাড়ি ডিসিশনটা নিতে ভুল করবেন না। এবার সবার শেষ 7 নম্বর অ্যাপ্লিকেশান। 7 নম্বর অ্যাপ্লিকেশানের নাম হচ্ছে কয়েন মার্কেট ক্যাপ। আপনি যদি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন তাহলে আপনাকে ভালো কয়েন খুঁজে বের করতে হবে বা ভালো ক্রিপ্টোকারেন্সি খুঁজে বের করতে হবে। এই কাজটা করতে আমাদেরকে সাহায্য করে coin market cap. Coin market cap application ব্যবহার করলে আপনি সমস্ত ক্রিপ্টোকারেন্সির খুঁটিনাটি তথ্য পেয়ে যাবেন। এখানে থেকে ক্রিপ্টোকারেন্সি বাছাই করা খুবই সহজ। তাই আমি যেহেতু ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করছি তাই আমার এই অ্যাপ্লিকেশানটাকে ডাউনলোড করে রেখে দিতে হয়েছে। আপনি যদি না চান তাহলে অবশ্যই অ্যাপ্লিকেশান ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি শেয়ার বাজার এবং মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চান তাহলে আপনি Groww, Upstox, indmoney এই অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করলে আপনি এখানে থেকেই বিনিয়োগ করতে পারবেন। আর আপনি যদি ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করতে চান তাহলে অবশ্যই ভারতীয় ক্রিপ্টোকারেন্সির এক্সচেঞ্জ Coindcx এবং তার রিসার্চের জন্য বা ক্রিপ্টোকারেন্সির রিসার্চের জন্য আপনি coin market cap application download করতে পারেন। বন্ধুরা, আমি মূলত এই 7টা অ্যাপ্লিকেশান ব্যবহার করি আমার বিনিয়োগের জন্য। আপনারা যদি বিনিয়োগ শুরু করতে চান তাহলে আমি অবশ্যই বলবো এগুলোর মধ্যে অন্তত 5-6টা অ্যাপ্লিকেশান আপনি ডাউনলোড করে রেখে দিন, তাহলে গোটা মার্কেটের খবর আপনি আপনার চোখের সামনে পেয়ে যাবেন এবং বিনিয়োগও শুরু করতে পারবেন। তাহলে বন্ধুরা আরও একবার বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পরিবারে অংশগ্রহণ করবেন। তাহলে বন্ধুরা আজকের মতো আমাকে এখানেই ছুটি দিন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।